হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি expert Tech Engineering থেকে মোহাম্মদ হাসান চৌধুরী বলছি। আপনারা দেখছেন expert Tech Engineering. আজকের ক্লাসে বা আজকের ভিডিওতে আমরা কথা বলবো একটা ল্যাপটপ সার্ভিসিং করার জন্য একটা মাদারবোর্ডের প্রতিটা সেকশন আমরা মাপবো। সেই মাপার ক্ষেত্রে আমাদেরকে যে জিনিসটা জানতে হবে এটা হচ্ছে এটার মান বা ইম্পিডেন্স। একটা পার্স যখন আমরা মাপবো সেটার ক্ষেত্রে কিন্তু আমাদের মানটা জানতে হবে অথবা এটার ইম্পিডেন্সটা জানতে হবে। মানে মান এবং ইম্পিডেন্স একই কথা। এই জিনিসটা আমরা আজকে এই ক্লাসে ক্লিয়ার করার চেষ্টা করব। শুরুতে আমি কয়েকটা সেকশনের নাম লিখেছি এই বোর্ডের ভিতরে, কারণ হচ্ছে একটা মাদারবোর্ডে যে কয়েকটা সেকশনের ভিতরে আমাদেরকে মাপ দিতে হয় বোর্ডটা ভালো কিনা বা শর্ট আছে কিনা বা কোনো সমস্যা আছে কিনা, প্রত্যেকটা সেকশন আমরা লেখার চেষ্টা করলাম। এখানে প্রথমে আমরা লিখলাম প্রাইমারি সেকশন। প্রাইমারি সেকশনের মান থাকবে বা ইম্পিডেন্স থাকবে 300 প্লাস। তারপরে হচ্ছে 5 ভোল্ট সেকশন, 5 ভোল্ট সেকশন আমাদের 50 প্লাস এবং 3 ভোল্ট সেকশনে 40 প্লাস, র্যাম সেকশনে 40 প্লাস, প্রসেসর সেকশনে 50 প্লাস, গ্রাফিক্স সেকশনে 2 প্লাস, বায়োস সেকশনে 300 প্লাস এবং আইও সেকশনে 300 প্লাস এবং ব্যাটারি সেকশনে আমাদের 400 প্লাস। আসলে প্লাসটা কি অনেকে নাও বুঝতে পারেন। বিষয়টা হচ্ছে প্রাইমারি সেকশনে আমাদের 300-র উপরে মান থাকবে। এটা যদি আমাদের 300-তে একটু কম থাকে তাইলেও কিন্তু খারাপ ধরা যাবে না, অস্বাভাবিক হওয়া যাবে না। 300 থেকে আমাদের 280 70 এগুলো দেখাইলেও ভালো, আর উপরে আমাদের 300 400 500 যাই দেখাইতে পারে। প্লাস মানে 50-এর উপরে, 300-র উপরে, 40-এর উপরে, 2-এর উপরে। এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন। আমরা চলে যাব এখন থিওরিক্যাল দেখাইলাম, আমরা চলে যাব সরাসরি প্র্যাকটিক্যালে। আমরা চলে আসলাম প্র্যাকটিক্যালে। এই প্র্যাকটিক্যালে আমাদেরকে এটা কাজ করার জন্য শুরুতে যে জিনিসটা আমাদের লাগবে, আমার সামনে যে মিটারটা আছে ঠিক আমাদের এমন একটা মাল্টিমিটার লাগবে, অথবা এইটা না হইলেও যেই কোনো মাল্টিমিটার দিয়ে আপনারা মূলত ডায়োড মোডে নিতে হবে। আমাদের এই মিটারটা আছে, এটা বর্তমানে আমাদের যে মোডে আছে এই মোডটা হচ্ছে মূলত আমাদের ওহমস মোডে। আমরা এখানে চেঞ্জ করে ডায়োড মোডে নিয়ে যাব। এখন আমাদের মিটারটা ডায়োড মোডে আছে এবং ডায়োড মোড থাকা অবস্থায় আমরা ইম্পিডেন্স মাপ দেব। যেই কোনো পার্সের ইম্পিডেন্স মাপ দিতে গেলে বা পার্সটা ভালো আছে কিনা মাপ দিতে গেলে আমাদেরকে অবশ্যই যেটা দেখতে হবে সেটা হচ্ছে আমাদের মূলত ইম্পিডেন্সে। আমরা দেখবো এখানে বেশ কিছু বোর্ড আছে, আমরা চেষ্টা করব মিটারটা ভালোভাবে আপনাদেরকে ধরে দেখানোর জন্য। ক্লিয়ার বোঝা যায় কিনা একটু একটু দেখানোর চেষ্টা করব। এই যে আপনারা দেখতেছেন OL লেখা, মানে OL লেখা। আমরা এখন দেখব প্রতিটা সেকশন ইম্পিডেন্সগুলো আছে কিনা। আমরা প্রথমে দেখব 400 প্লাস আমরা অলরেডি পেয়েছি। এটা কোথায় আমরা একটু খেয়াল করলে বুঝতে পারবো। এই যে ব্যাটারি সেকশনে আমরা কিন্তু ব্ল্যাকবোর্ডে আপনারা যদি খেয়াল করেন আমরা বলেছিলাম যে 400 প্লাস এই যে ব্যাটারি স্লট এবং ব্যাটারি সেকশন আমরা মিটারে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই যে 400 প্লাস দুটোটা একবারে দেখানোর চেষ্টা করি, তাহলে ক্লিয়ারলি বুঝতে পারবেন। এই যে 400 প্লাস আমরা অলরেডি পাইছি, মিটারের ভিতরে 400 প্লাস, 400 প্লাস পাইছি। আমরা একটু ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করতে হবে যাতে বোঝা যায়। এই যে 400 প্লাস, এই যে দেখেন একটা প্রান্তে গ্রাউন্ডে দিছি আর একটা প্রান্তে আমরা ওইটার পাশে ধরছি। 400 প্লাস অলরেডি আমরা পাইছি একটা সেকশনে। তারপরে আমরা দেখি এটা প্রসেসর সেকশন, আমরা বলছিলাম 50 প্লাস থাকবে, আমাদের এই সেকশনে 50 প্লাস থাকবে। আচ্ছা, টোটালি আমাদের এই সেকশনে আছে 10, তার মানে এই সেকশনে আমাদের ঝামেলা আছে। তো এই সেকশনে মূলত আমাদেরকে 10 দেখাচ্ছে। একটু ভালো করে ধরি দেখি, আমাদের গ্রাউন্ডে দেবো এইটা দিয়ে দেখি 18 18। আচ্ছা, এই সেকশনে আমাদের একটা সেকশন শর্টও আছে বোর্ডের ভিতরে, আমাদের এই সেকশনে 50 দেখাবে। আমরা যদি আরেকটা প্রসেসর সেকশনের একটা বোর্ড নেই তাইলে আর একটু ক্লিয়ার হওয়া যাবে বিষয়টা, আর একটু ক্লিয়ার হওয়া যাবে। এই যে দেখেন একদম ক্লিয়ারলি দেখেন 49 বা 48, 50, এই যে 48 49, এটা হচ্ছে প্রসেসর সেকশনের, একদম ক্লিয়ার দেখছেন। আমরা একদম ক্লিয়ার দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই যে 50 অলরেডি প্রসেসর সেকশনে আমরা 50 পাইলাম। তারপরে আমরা চলে যাব প্রাইমারি সেকশনে। তো প্রাইমারি সেকশনে আমরা দেখব কত আছে, 300 প্লাস আছে কিনা আমরা একটু দেখব। তো প্রাইমারি সেকশনের ডিটেল যখন ক্লাস দেবো আপনারা বুঝতে পারবেন কোনটা প্রাইমারি সেকশন। অনেকে প্রশ্ন করতে পারেন যে কোনটা প্রাইমারি সেকশন, আপনারা বুঝবেন কিভাবে, বা আমরা আমাদের ভিডিও আলাদা দেওয়া হবে। এই যে দেখেন, এই যে 300 প্লাস 439, আমরা অলরেডি 300 প্লাস পাইলাম। প্রাইমারি সেকশনও আমরা 300 প্লাস পাইলাম। এখন চলে যাব আমরা 5 ভোল্টে আর 3 ভোল্টে। আমাদের এই দুইটা শর্ট আছে, আপনারা শর্টটা কিভাবে বুঝবেন দেখেন, আমাদের এই 5 ভোল্টে কিন্তু দেখাচ্ছে না, 10 দেখাচ্ছে। আমরা বলছি কত? আমরা বলছি 5 ভোল্টে 50 এবং 3 ভোল্টে 40, 3 ভোল্ট 0 0 দেখাচ্ছে, মানে এই সেকশনটা শর্ট আছে, এই সেকশনটা শর্ট আছে, এই জন্য দেখাচ্ছে না। আমরা অন্য একটা বোর্ডের 5 ভোল্ট এবং 3 ভোল্ট দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে আমাদের 5 ভোল্ট, একটু যদি ভালো করে ধরি, এই বোর্ডে দিতে হবে। এই যে আমরা বলছিলাম না, এটা হচ্ছে আমাদের মূলত 155। আমরা পাশেরটা দেখব, এটা হচ্ছে 345, 345টা 5 ভোল্ট আর এটা 3 ভোল্ট।
3 ভোল্ট।
ক্লিয়ার?
জি জি
একদম ক্লিয়ার। আমরা বলছিলাম 40 প্লাস আর 50 প্লাস, এই যে 50 প্লাস 155। আমরা বলছিলাম এদিকে এটাতে 50 প্লাস 5 ভোল্টে এখন আছে 370। এদিকে আমরা বলছিলাম 40 প্লাস আছে 155। একদম ক্লিয়ার।
জি ভাই।
আচ্ছা, আমরা 5 ভোল্ট 3 ভোল্ট ক্লিয়ার হইলাম। আমরা চলে যাব আয়ুতে। আয়ুতে বলছিলাম 300 প্লাস, এটা আছে 300 প্লাস।
জি ভাই।
আমরা আয়ুটা দেখানোর চেষ্টা করব যে আয়ুটা, এই যে আমরা আয়ুর পাশের পিন ধরলাম, এই যে আয়ুতে ধরলাম, এই যে আয়ুতে ধরার পরে মিটারটা একটু ক্লিয়ার বুঝতে হবে। এই যে 300 প্লাস, অবশ্যই আমাদের 300 প্লাস আছে।
আছে ভাই।
আমরা চলে যাব এখন বায়োসে। আমরা বলছিলাম বায়োসের 8 নাম্বার পিনে 300 প্লাস থাকবে যদি বায়োসটা ভালো থাকে। আমরা দেখানোর চেষ্টা করছি, আপনাদের ভিডিওগুলো একটু ধৈর্য সহকারে দেখতে হবে, না হলে এই কাজ আসলে শেখা যাবে না। এই কাজ শিখতে গেলে আপনার যথেষ্ট ধৈর্য লাগবে, কারণ আমরা চেষ্টা করতেছি ভিডিও সংক্ষেপে করার জন্য, যেগুলো প্রয়োজন আপনাদেরকে ওইগুলোই দেখানোর জন্য। তো আমরা খুঁজে আপনাদেরকে দেখাইতে হয়, এই জন্য দেখা যাচ্ছে অনেক সময় একটু সময় লাগে। নাই আরও বটলাও। আচ্ছা, এইটাতে আমরা পাই নাই, আমরা দেখতে হবে যেটাতে আমাদের বায়োস কন্ট্রোলারটা আছে বা বায়োস চিপটা আছে, ওইটাতে আমাদেরকে দেখাইতে হবে। কিন্তু আমরা দেখি আরও বোর্ড আমাদের কাছে আছে, বোর্ডগুলোর ভিতরে কোনটার ভিতরে আমরা বায়োসটা পাই। এই যে দেখি, এদিকে দাও, একটু সময় নিচ্ছি। আমাদের এগুলা তো সার্ভিসিং করানো বোর্ড, আমাদের বোর্ড থেকে আমরা বায়োসগুলা অনেক সময় খুলে অন্য বোর্ডে লাগানো হয়, এই জন্য হয়তো আমাদের একটু সময় লাগতে পারে। আর বায়োসের 8 নাম্বার পিনে মূলত আপনারা পাবেন 300 প্লাস ইনপিডেন্স, বায়োসের 8 নাম্বার পিন। আচ্ছা, আমরা একটু ভালোভাবে খুঁজে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে পেয়ে গেছি আমরা অলরেডি। এই হচ্ছে আমাদের বায়োস, এই যে আমাদের বায়োস চিপ আমরা যদি দেখাই, এই যে আমাদের বায়োস চিপ, এই চিপের ভিতরে 8 নাম্বার পিনে আমরা 300 প্লাস পাবো। আমরা এই বোর্ডটাই মাপ দেবো। 8 নাম্বার পিন, এই যে 1 নাম্বার, 2 নাম্বার, 3, 4, 5, 6, 7, 8 নাম্বার। আমরা মিটার সহ দেখানোর চেষ্টা করবো একটু আপনাদেরকে। এই জায়গায় আছে আমাদের 100, আরেকটা বুটলেও 126। আমরা বলছিলাম যে আসলে 300 প্লাস থাকবে, কিন্তু এখানে আমাদেরকে দেখাচ্ছে 100, একটু ভালো করে ধরার চেষ্টা করলে বোঝা যাবে 126। তার মানে 126 মানে আমাদের এটা কি এটা ভালো না, সমস্যা আছে। আমরা অন্য একটা বোর্ডে দেখার চেষ্টা করতেছি। এই যে এই বোর্ডটায় দেখার চেষ্টা করবো আমরা ইনশাল্লাহ। এই বোর্ডে আমরা এই পাশে দিয়ে একটু দেখবো 8 নাম্বার পিনে আছে কিনা। এই যে আছে আমাদের কত, 400 মানে 300 প্লাস আছে তো।
400 প্লাস। জি।
আচ্ছা, ক্লিয়ার একদম।
জি।
আমরা অনেক সময় নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম প্রত্যেকটা সেকশনের যে ইম্পিডেন্সগুলো থাকে, যে মানগুলো থাকে। আমরা বোর্ড, অনেকগুলা বোর্ড আপনারা দেখেন, অনেকগুলা বোর্ড নিয়ে আপনাদেরকে একদম সরাসরি প্রত্যেকটা ব্ল্যাকবোর্ডে যেগুলো দেখাইছিলাম আমরা, প্রত্যেকটা সেকশনের যে ইম্পিডেন্স আছে, মান আছে, আমরা দেখানোর চেষ্টা করছি। আমরা চেষ্টা করতেছি আমরা যেভাবে কাজগুলো জানি, আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন কন্টিনিউ, তারা যাতে একদম ক্লিয়ার এগুলো বুঝতে পারেন। আপনাদের কাছে আমাদের একটাই রিকোয়েস্ট থাকবো যে আপনারা আমাদেরকে কমেন্টস করে জানাবেন আপনারা কোন ধরনের ক্লাস চান। আমি চেষ্টা করব আমাদের সার্ভিস রিলেটেড এই ক্লাসগুলো দেওয়ার জন্য। আজকে মূলত আমরা করলাম ল্যাপটপের মাদারবোর্ডের প্রতিটা সেকশনের মান বা ইম্পিডেন্স। এইটা না জানলে আমরা একটা ল্যাপটপ মাপতে পারবো না। একটা ল্যাপটপ যদি আমরা মাপতে যাই বা সার্ভিসিং করতে যাই, প্রথমে আমাকে খোলার পরে, সেকশন চিনার পরে, স্লট কানেক্টর চিনার পরে আমাকে অবশ্যই এটার মানগুলো জানতে হবে। তাইলে আমরা মূলত একটা কাজ করতে পারবো। আজকে এ পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।